जा रख हौसला, कर फैसला, तुझे वक्त बदलना है।
डरना तो बंदिया, रुकना तो बंदिया, राह पे चल बंदिया। डरना तो बंदिया, रुकना तो बंदिया, राह पे चल बंदिया।
Hello, welcome to Sayani's Natural Life. আজকে আমাদের সব থেকে হ্যাপি এবং খুশির দিন, কেননা আমাদের আমাদের পাশে এই যে আজকে আপনারা সবাই মিলে সাপোর্ট করেছেন, হাজার জন সাবস্ক্রাইবার আজকে হয়ে গেছে, আমাদের হাজার ফ্যামিলি পেরিয়ে যাচ্ছে, তাই আমরা আজকে ভীষণ হ্যাপি এবং ভীষণ খুশি। আজকে আমার মেয়ের এই জায়গাটা আপনারা মানে সবাই পাশে রয়েছেন, যার জন্য আজকে আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং এবং এইভাবেই পাশে থাকুন যাতে ও আরও এগিয়ে যেতে পারে এবং আরও যাতে ও পরপর এগিয়ে যেতে পারে।
আজকে আমার ইন্ট্রোটা আমার মা দিচ্ছে, because আজকে আমাদের একটা দারুণ খুশির দিন, সেটা আমি সবার সাথে শেয়ার করছি। তো আজকে কেক কাটা হবে, because আমি ব্যাকগ্রাউন্ড থেকে এটা বলছি। আর
এবার আমরা একটু এনজয় করব, সেটা হচ্ছে এই হাজার, হ্যাঁ ওয়ান কে যেটা হাজার জন পেরিয়ে গেছেন, এই যে ওয়ান কে কেক, সেটা সাবস্ক্রাইবের জন্য কেকটা কাটা হবে।
ওয়ান কে কেকটা সেটা
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
এবারে ভিডিওটা স্টার্ট করে দিস মনে। তো এবারে আমি কেকটা কাটছি। বাটিকে দাও, ধরো, সাইড থেকে কাটবে। মা তুমি ধরো। হুম, হাততালি। Happy one K subscriber to me. এবারে এটা খাওয়াটা মুশকিল।
সবাই ধরবে, দেখিয়ে দাও। তো আমার এবারে কেক কাটা ফাইনালি ওয়ান কে সাবস্ক্রাইবারের কেকটা আমি কাটলাম। ফাইনালি ওয়ান কে সাবস্ক্রাইবারের কেক কাটা আমার হয়ে গেল। এই যে কেকটা একটু জুম করে দেখিয়ে দিই। তো এইটা কেকটা, আমার কেকটা বেশ ভালোই করেছে, কেকটা যেরকম দিয়েছিলাম সেরকমই করেছে, ভালোই লাগছে দেখতে কেকটা। আর এটা বুনুকে দিচ্ছি এখান থেকে। বুনু কিন্তু আমার পাশে বসে আছে, বুনু কিন্তু রেডি হয়েছে ভ্লগের জন্য, তো বুনুকে দেখতে কিন্তু সুন্দর লাগছে। এই যে, আর এখানে বুনু হেয়ার কার্ল করেছে, এটা একটা হ্যাক, তো এটা বুনুর কাছ থেকে আমি পরে ভিডিও, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো পরে। তো যাই হোক, ফার্স্ট আরেকটা যেটা বলতে চাই আমি অ্যাট ফার্স্ট, যে এই কেকটা কিন্তু আমার থেকে বেশি হচ্ছে, আমি সবাইকে গিয়ে তো দিতে পারবো না, বাট এই কেকটা কিন্তু তোমাদের জন্য অ্যাট ফার্স্ট। তারপরে আমি তো কাটলাম অবভিয়াসলি, কিন্তু আমি তো সবার কাছে পৌঁছাতে পারবো না, বাট আমার মন থেকে আমি চাই যে সবার জন্য এই কেকটা, সবাই তোমাদের জন্য, তোমাদের জন্য, সবার জন্য এই কেকটা রইলো। আর আমার মানে আমার কাছ থেকে তো অনেক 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 ভালোবাসা সবার কাছে, এক এক করে তো সব বলা সম্ভব নয়, সেই জন্য আমার ইউটিউব ফ্যামিলিতে যতজন রয়েছে সবার মানে সবার কাছে আমার সত্যি মানে সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই একদম মন থেকে, এক একজনের কাছে মানে এক একজনকে আমার ইউটিউব ফ্যামিলিতে যারা যারা আমার ইউটিউব ফ্যামিলিতে এখন রয়েছে তাদের সবার জন্য খুব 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 অনেক ভালোবাসা, ছোটদের জন্য বড়দের অনেক প্রণাম। আর আমাকে বড়রা যারা আছে তারা আমাকে অবশ্যই আশীর্বাদ করবে। আর এই কেকটা কিন্তু সবার জন্য রইল। ঠিক আছে,
আচ্ছা তো দিদি ভাই, তোর আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, মানে আগেই হয়ে গেছে, তারপর তোর celebration, তো বল তোর কেমন লাগছে আজকে দিনটা সেলিব্রেট?
হ্যাঁ হুম আমার খুব ভালো লাগছে।
আবার গামছা।
ওয়ান কে সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হলো আমার চ্যানেলে। তো আমি আজকে আমার ওয়ান কে ফ্যামিলি কমপ্লিট, আমি ওয়ান কে পেরিয়ে গেছি, ক্রস করে গেছি আমার ইউটিউব ফ্যামিলিতে। তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণই হ্যাপি আমি। আসলে আমি এটা এক্সপেক্ট একদমই করিনি যে আমি ওয়ান কে ফ্যামিলি আমার কমপ্লিট করে ক্রস করে যাব। আসলে আমি এরকম মানে এই এক্সপেকটেশনটা আগেও আমার ছিল না। আর আমি যখন ইউটিউবটা স্টার্ট করেছিলাম, আমার ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে, ওয়ান ইয়ারের আগেই করেছি আমি।
স্টার্ট আর কি। বাট তখনও মানে এতটা ইয়ে ছিল না আমার যে আমি আমি এতটা কিছু করব বা এতগুলো কমপ্লিট হবে আমার সাবস্ক্রাইবার, সেটাও মানে আমি ভাবিনি আগে এরকম হবে। আমি জাস্ট খুলেছিলাম শুধুমাত্র ভ্লগস করার জন্য, ভিডিওস করার জন্য। আর আমি ভেবেছিলাম যে আমার যে মেমোরিজ গুলো সেগুলো আমি অ্যাকচুয়ালি লক করে রাখতে চাই এই ভিডিওস গুলোর মাধ্যমে, সেগুলো ভ্লগ হয়েও ভিডিওস মেমোরিজ গুলো থাকবে, সো that আমি পরেও যখন দেখি সেটা তো আমার ভালো লাগে। আমি যখন পরে আমার ভ্লগ গুলো দেখি তখনও ভালো লাগে আমার, তো সেজন্য ভালো লাগতো আমার। তো সেই জন্য সেই হিসেবে আমি খুলেছিলাম। আর আমার আরেকজন ভ্লগার যার কথাটা না বললেই নয়, আমার আমার ফেভারিট ভ্লগার, তো সেটা হচ্ছে সুবর্ণা দে। তো আমি সুবর্ণাদের ভিডিওস ভীষণই দেখি, প্রত্যেকটা ভিডিওস দেখি এবং আমার ভীষণ ভালো লাগে যে আহ খুব সুন্দরভাবে থাকে, সুন্দরভাবে আহ উনি ঘোরেন, ইয়ে করেন, আর ভালো লাগতো দেখতে। তো যাই হোক, তারপর মনে হয়েছিল যে আমিও ভিডিও স্টার্ট করি সুন্দর করে, এরকম কিছু জাস্ট করবো, ওটা আমার মেমোরি গুলো সেগুলো লক হয়ে থাকবে। তো তারপরে সেই হিসেবে আমি ভিডিওটা স্টার্ট করা, বাট এরকম না যে কোনো গোল কোনো কিছু কমপ্লিট করতে হবে আমাকে, এরকম কোনো কিছু নয়। তো সেই হিসেবে স্টার্ট করেছিলাম। তো সবাই ভালো লাগছে, এটাই আমার ভালো লাগছে। আর এইটাই আমার কাছে অনেক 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 বড় জিনিস যে আমি ওয়ান কে সাবস্ক্রাইবারে কেক কাটছি, তো এটাই আমার কাছে অনেক বড়। আমি এটাও ভাবিনি যে আমি ওয়ান কে সাবস্ক্রাইবার কেক কাটবো। আর হয়তো আশা করি এটা আমার আরো আগে কমপ্লিট, আমি আরো ফ্যামিলি ইয়ে করতে পারতাম, আমার কাছে অ্যাট্রাক্ট করতে পারতাম। বাট আমি আসলে মাঝখানে অনেক অনেকটা বার দুবার তো আমি মাঝখানে মিডলে ছেড়ে দিয়েছিলাম, ভিডিওস করতে করতে করতাম না, বাট তারপরে আবার করেছি, এরকম ভাবে এগিয়েছে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে এখন করতে করতে। তারপরে আর আমার মাও বলতো, মার কিন্তু ভীষণ এক্সাইটমেন্ট। মার চ্যানেল আমার আগে ফার্স্ট একটা চ্যানেল ছিল যেটা কুকিং চ্যানেল ছিল, যেটা মার চ্যানেল ছিল সীমাস কিচেন, এখনো রয়েছে ইউটিউবে। বাট আমি বিয়ে হওয়ার পর থেকে ওই চ্যানেলে আসলে সেরকম ভাবে আমি যেহেতু ভিডিও করতে পারতাম না, তো সেই জন্য আর ওখান থেকে কোনো কুকিং চ্যানেলের ভিডিওতে মানে কোনো ভিডিওস আর দেওয়া হয়নি। তো ফার্স্ট মার চ্যানেলটাই খোলা হয়েছিল সীমাস কিচেন দিয়ে, যেটা এখন ইউটিউবে রয়েছে। আর তারপরে আমি আমার চ্যানেলটা স্টার্ট করি। তো ওয়ান ইয়ার পেরিয়ে গেছে আমার চ্যানেল। আর আমি ভিডিওস করতে করতে মাঝে মাঝে অনেকবার ডুব মেরেছি বলতে গেলে লিটারালি। তারপরে এখন এখন তাও কন্টিনিউ করার চেষ্টা করি এবং এখন তারপরে আমি ওয়ান কে করে কমপ্লিট করেছি। আর তাতে মাও ভীষণ হ্যাপি, মাও ভীষণ ওটার জন্য এক্সাইটমেন্ট, মানে মারও থাকে আমার ইউটিউব করলে, কোনো কিছু করলে, সাজালে এইসব জন্য। আর তার সাথে ও শুভ ও বলে, তো ওরও বেশ, ও আমাকে বলে যেটা করবে ওটা করবে এটাই। বাট হ্যাঁ, আমি কিন্তু আমার চ্যানেল পুরো নিজে হ্যান্ডেল করি, আমার এডিটিং থেকে স্টার্ট করে ভিডিও সবকিছু আমি নিজে একা করি, এটার ক্রেডিট পুরো আমার। আমাকে কিন্তু সবকিছু নিজে একা হ্যান্ডেল করতে হয়, সবকিছু।
One K subscriber complete.
তো ওটার জন্য ও ও আমাকে বেশ অনেকটা বলে, সাপোর্ট করে। আর তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুবই ভালো লাগছে। আপনারা পাশে থাকবেন যাতে আরো আমি এগিয়ে যেতে পারি।
এই মাইকটা।
খুবই ভালো লাগছে, ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এভাবেই পাশে থাকবেন যাতে আরও আগে এগিয়ে যেতে পারি। বেশ, এইটুকুই।
তো ও বেশি বলে না, আমি বেশি বলি। তো যাই হোক, সবাই যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর যদি সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি কখনো বলি না যে করতেই হবে, আমি অলওয়েজ বলি যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। অবভিয়াসলি আমি ভীষণ হ্যাপি যে আমি ওয়ান কেও ক্রস করতে পেরেছি, এটাও আমার জন্য ভীষণ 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 হ্যাপিনেস একটা ব্যাপার, আর আমি খুব খুশি সেটার জন্য, ভীষণ হ্যাপি আমি। Thank you. তো গাইস, এখানে আমি একটু একটু করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে কিন্তু এই ডেকোরেশন এইসবে আমার ভাইও খুব হেল্প করেছে ওর জিজুকে। ও এখানটাতে লাস্ট পর্যন্ত ওই ঘুমিয়ে পড়েছে, যেহেতু আমাদের লেট হয়েছিল রাতে, সেই জন্য কেক না খেয়ে লাস্ট না খেয়ে আর কি ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, আজকে দিনটা আমার বেশ ভালো লেগেছে এবং কোথাও না কোথাও আমার মনে হচ্ছিল যে আমার বেবিও আমার জন্য সত্যি অনেক লাকি।
জাস্ট এখান থেকে আমি পেছন থেকে দিচ্ছি। হ্যাঁ,
ও আসার পর আমার ওয়ান কে সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করেছি, তো কোথাও না কোথাও ও আমার জন্য সত্যি ভীষণ লাকি এবং খুব ভালো লাগছিল আমার যে আমি সত্যি এরকম হবে এটা ভাবিনি। আমি কোনো মানে গোল করিনি, কখনো ভাবিনি যে আমি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করবো বা এটা আমাকে করতে হবে, বাট আমি ভীষণ হ্যাপি সত্যি। Thank you. তোমরা এইভাবেই আমার পাশে থেকো যদি আমাকে ভালো লাগে তোমাদের, আর এইভাবেই আমি যাতে এগিয়ে যেতে পারি তোমাদেরকে সাথে নিয়ে, আর আমার মেমোরিজগুলো এইভাবেই যাতে ক্যাচ করতে পারি।
ঠিক আছে? আগে আমাদের একটা চ্যানেল ছিল, সেটা ছিল বেঙ্গলি সীমাস কিচেন। সেটা মেয়ের বিয়ের পরে সেটা বন্ধ হয়ে যায়, সেটা বন্ধ হয়ে গেছে। মেয়ে এই চ্যানেলটা খুলেছে, তাতে আপনারা এইভাবে পাশে থাকুন।
এবং পরেও আমরা সেটা
পরে সেটা আবার খুলবো।
বেঙ্গলি কিচেনটা, সেটা পরে ভিডিওস আমরা চালু করব সেটা।
কিন্তু হ্যাঁ, বেঙ্গলি সীমাস কিচেনটা সেটা আমরা পরে আবার খুল চালু করব।
ওটাতে রান্নার ভিডিওসগুলো আসে, আর সেগুলোও সব রান্নার ভিডিওসগুলো দেওয়া হয়।
হুম,
তো বলো সবাই যাতে পাশে থাকে
আপনারা যাতে সবাই এইভাবে পাশে থাকবেন এবং আমাদের এইভাবেই ভালোবাসা দেবেন এবং এইভাবে সাপোর্ট করুন।
এবং আমাদেরকে এইভাবে ভালোবাসা দেবেন। আর এই যে আমাদের পাই বেলুন নিয়ে বসে রয়েছে।
এই যে আমাদের সোনা ছেলে, বলে দাও টাটা টাটা, বলো টাটা।
টাটা।
দিদিভাইয়ের পাশে আপনারা সবাই থাকুন এইভাবে, আমাদের সবাই ফ্যামিলি সবাই এক। না গো বাবা, বাবা দেখো, বাবা দেখো, দেখো দিদিভাই, হুম, বলো টাটা টাটা।